আজকে হয়তো বঙ্গবন্ধুকে নিয়ে কিছু বললে মানুষের কষ্ট লাগে, জিয়াউর রহমানকে নিয়ে বললে মানুষের একটু কষ্ট লাগে, দু চারটা মানুষ প্রতিবাদ করে, দু চারটা আইন এমন কঠিন করা হয়েছে যে বললে আপনি ফেঁসে যেতে পারেন। কিন্তু আজ থেকে একশো দুইশো বছর পরে নিউ মার্কেটের সামনে এরকম এইগুলা লোকলে নিয়েও মানুষ যদি গালাগালি করে, কোনো একটা মানুষও হয়তো সেই দিন কোনো কথা বলবে না, সেই দিন হতেই পারে, ঠিক কি না? নিউ মার্কেটের আইল্যান্ডের উপরে দাঁড়ায়া একজন ভাষণ দিয়ে বলতেছে, আপনারা জানেন না সম্রাট বাবর একটা চোর ছিল, লুচ্চা ছিল, বদমাইশ ছিল, খারাপ ছিল, তার চরিত্র খারাপ ছিল, জেনা করত, বদমাইশি করত, অন্যায় করত। লোকজন তাকায় বলছে, কার ব্যাপারে বলতেছে রে? লোকজন শুনে সম্রাট বাবরের ব্যাপারে চিন্তা করছে, এই লোকের মনে মাথা নষ্ট হয়েছে, সম্রাট বাবর কবে গেছে, হে ভালো ছিল না খারাপ ছিল, এই নিয়ে নিউ মার্কেট চাঁদনি চকের আশপাশের লোকের মাথা ঘামানোর সময় আছে, কথা ঠিক কিনা? কিন্তু একমাত্র মানুষ চোদ্দশো পঞ্চাশ বছর আগে আসছেন, কিয়ামত পর্যন্ত ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যদি পৃথিবীর কোন প্রান্তে কোনো এক জায়গায় কোনো একটা লোকও যদি কোনো একটা বাজে কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বলে, আল্লাহর দুনিয়া টিকে থাকলে, ইমানদার থাকলে, ইমানদার থাকলে দুনিয়া থাকবে, আর দুনিয়া থাকলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কথা শুনে একজন না একজন হলেও কিয়ামত পর্যন্ত প্রতিবাদ করবে, ইনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আল্লাহর সৃষ্টি করা মাখলুকদের মধ্যে, মানুষদের মধ্যে একমাত্র মানুষ যার জীবনের শুরু থেকে শেষ সকল কিছু অথেন্টিকভাবে, নির্ভরযোগ্যভাবে, সত্যভাবে সংরক্ষিত আছে। এছাড়া পৃথিবীর কোন পয়গম্বর, কোন রাসূল, কোন মানুষ, কোন রাষ্ট্রপ্রধান কারোটা সংরক্ষিত নাই, ছিল না, থাকবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সংরক্ষিত ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই জন্য শুনতে হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই আপনাকে শুনতে হবে, বাকি কারো কথার মধ্যে অথেন্টিক পাবেন না, ঠিক কি না? সূরা ইয়াসিনের প্রথম পাঁচটা আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী যদি কেউ পড়তে চান আর কোরআনের পরিচয় যদি কেউ পড়তে চান, পড়া দিলাম আপনাদেরকে, ডিপলি ডিপলি ভেবে ভেবে সূরা ইয়াসিনের প্রথম পাঁচ আয়াতের তাফসীর আপনাকে আমাকে শিখতে হবে। আল্লাহ এরপরে বলছেন ওয়াল কুরআনিল হাকিম, যে কোরআন দেওয়া হলো এই কোরআনকে তোমাদের জন্য হিকমতপূর্ণ, প্রজ্ঞাপূর্ণ করে দেওয়া হলো। হাকিম মানে কেবল হিকমতপূর্ণ নয়, হাকিমের আরবি অনেক ধরনের অর্থ আছে। এর একটা অর্থ হচ্ছে নির্ভুল গাঁথুনি দিয়ে যেইটা নির্মাণ করা হয়, যেখানে কোনো অসম্পূর্ণ থাকে না, সেটাকেও আহকাম বলা হয়, মুহকাম বলা হয়। এই মসজিদের সব জায়গায় টাইলসের কাজ কমপ্লিট হয়ে গেছে, এটাকে আরবিতে আপনি বলতে পারেন আহকাম বা মুহকাম, এটা পূর্ণ হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ দিচ্ছেন, ওয়াল কুরআনিল হাকিম, দুনিয়ার যাবতীয় কিতাবে অপূর্ণতা আছে, কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এমন কিতাব দিচ্ছি ওয়াল কুরআনিল হাকিম, এই কুরআনে কোনো অপূর্ণতা নাই। এটা কেবল প্রজ্ঞাপূর্ণ নয়, এটা তোমাদের জন্য এমন ভাবে পরিপূর্ণ যে এই পরিপূর্ণতা নিয়ে সন্দেহ করলেও তোমার ঈমান থাকবে না। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ কি বলছেন? ইন্নাকা লামিনাল মুরসালিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা আপনাকে চিনল না, এরা আপনাকে গোনে না, তাতে কিচ্ছু যায় আসে না আপনার। ইন্নাকা লামিনাল মুরসালিন। ওই আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত রসুল প্রেরণ করেছি, আপনি বিচ্ছিন্ন কোনো মানুষ নয়, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রাসূলের ধারাবাহিকতারই একজন মানুষ। এরা মনে করতেছে নতুন এক লোকের কাছে নতুন এক বার্তা আসছে, যেই বার্তাতে এই লোক তো আমাদের মধ্যেই ছিল, এরে আমি চিনলাম কি চিনলাম না, মানলাম কি মানলাম না, এটা আমাদের ব্যাপার। আল্লাহ বলছেন আপনি কোনো বিচ্ছিন্ন মানুষ নয়। ইন্নাকা লামিনাল মুরসালিন, যত রসুল এসেছেন সব আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন। আপনি সব রসুলের ধারাবাহিকতায় এসে সব রসুল সবাই মিলে যা করছে, আপনি এক রসুল সব কাজ করবেন। সুবহানাল্লাহ। তাহলে সকল রসুলের শিক্ষা যদি আমার জীবনে পেতে চাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানার কোনো বিকল্প আলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ সর্বশেষ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন জানতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন রাস্তার উপরে আছে? একজন লোক, দুনিয়ার সব লোক একদিকে যাচ্ছে আর একজন লোক এক রাস্তার উপর দিয়ে যাচ্ছে। লোকজন তো বলবে কিরে এই লোক কি ঠিকই আছে কিনা, সব লোক দেখি একদিকে যায়, এ দেখি বিচ্ছিন্ন এক রাস্তা দিয়ে যাচ্ছে। ও ভাই যাচ্ছেন তো যাচ্ছেন, একটু বুঝে যায়েন। দুইজন টিস করেও বলতে পারে দুনিয়ার সব লোক চললো একদিক দিয়ে, আপনি চলেন খালি সিঙ্গেল দিয়া। আল্লাহ বলছেন ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। যেই আল্লাহ আমি মুহকাম কোরআন দিলাম, হাকিম কোরআন দিলাম, যেই আল্লাহ সকল রসুলের পথ অনুসরণ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালাম, আমি আল্লাহ গ্যারেন্টার হলাম ওই রসুলের যে রাস্তা, ওই রাস্তাটাই হচ্ছে তোমাদের জন্য মুক্তির রাস্তা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া মুক্তির কোনো রাস্তা নাই, ঠিক কিনা?